আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। এবং স্পেশালি ঈদের অফার কিন্তু থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় একদম চাঁদ রাত পর্যন্ত, আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আমাদের প্রত্যেকটা শোরুমের অফার, ড্রেসের অফার, শাড়ি লেহেঙ্গার অফার। এবং আমরা এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। দেখেন আমাদের পাকিস্তানি শোরুমে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে কালেকশন আছে, আরও প্রচুর কালেকশন আসছে আজকে। তাওয়াক্কালের ড্রেস, এগুলো হচ্ছে আল তাওয়াক্কালের ড্রেস, সবচেয়ে ফ্যাশনেবল এই আল তাওয়াক্কালের ড্রেসের কালেকশনগুলো থাকবে আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। এগুলো সব নতুন ডিজাইনের, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইনের আল তাওয়াক্কালের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কালের ড্রেস। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা তাওয়াক্কালের ড্রেস পাবেন, বিন খালিদের ড্রেস থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, প্যাটেল ব্রাদার্সের কালেকশন থাকবে এবং সব ধরনের রেডি ড্রেসের তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশনও থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। সব নতুন ডিজাইনের ঈদের সর্বোচ্চ সেরা কালেকশনগুলো পাবেন আমাদের চারতলার এই পাকিস্তানি শোরুমটার মধ্যে। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য সব এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসের কালেকশন রাখা আছে। এখানে নুরসের কালেকশন থাকবে, নুরসের কালেকশন পাবেন। এখানে আমায়রা ফ্যাশনের কালেকশনগুলো থাকবে এবং নুরসের জিমালটা কিন্তু আমাদের চলে আসছে। এবং আপনাদের সবার রিকোয়েস্ট, যারা আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া বিন হামিদের রুহানিটা কবে আসবে, ইনশাল্লাহ রুহানি কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে বিন হামিদ থাকবে, বিন রাশিদ থাকবে, বিন খালিদ থাকবে, নুরসের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন একদম চাঁদ রাত পর্যন্ত। আপনারা চাঁদ রাত পর্যন্ত অফার পাবেন। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আপনারা যারা রেডি ড্রেসের কালেকশন চান, এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণের রেডি ড্রেসের কালেকশন রাখা আছে। এখানে আগানুরের রেডি ড্রেস পাবেন আপনারা, আগানুরের রেডি ড্রেস থাকবে, বেঞ্চ মার্কেট রেডি ড্রেস থাকবে, এখানে সাদাবার রেডি ড্রেস থাকবে এবং বিন সাইজের রেডি ড্রেস থাকবে। সব Pakistani, original Pakistani luxury ready ড্রেসের কালেকশনগুলো পাবেন আমাদের এই পাঁচটার মধ্যে। প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন দিয়ে ভর্তি আমাদের এই শোরুমটা, যেটা আমাদের চারতলা আসলে আপনারা পাকিস্তানি শোরুমটা পেয়ে যাবেন। আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। তো ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমাদের শোরুম খোলা থাকে কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।